আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে এসে পড়লাম নতুন একটি ভিডিও নিয়ে, সেটা হচ্ছে পায়েস রান্না করব এখন। এখন রাত বাজে বারোটা। এখন আসছি ছেলের জন্য পায়েস রান্না করার জন্য। তো এখানে দুধটা চুলায় দিয়ে দিছি আর চালটা একটু ভিজিয়ে রাখছি। তো এখানেতে গরম মশলা তেজপাতা দিয়ে দিছি, চালটাও এখন দিয়ে দিব। তো আমার ছেলে শুধু দুধ খাইতে চায় না আর কি, তার জন্য তার ওর একটু পায়েস রান্না করে দিলাম। ওর আম্মুর জন্য দুধ নিয়ে আসছিল। তো এখন হচ্ছে আমি ভাবলাম যে কি করব, ছেলেটাকে একটু পায়েস রান্না করে দেবো। আবার একটু পায়েসটা পছন্দ করে, তা আবার মানে হালকা মিষ্টি দিয়ে, বেশি মিষ্টি দিয়েও খাবে না। ও বেশি মিষ্টি খাবার খেতে চায় না, মিষ্টিটাও পছন্দ করে না। আমাদের ঘরে কেউই পছন্দ করে না মিষ্টি খাবার, শুধু আমি মিষ্টি খাবার পছন্দ করি প্রচুর। তো আমার মিষ্টি খাবারই ভাল লাগে, ঝালও ভালো না আর ভালো লাগে না, আর টকও ভালো লাগে না, শুধু মিষ্টি খাবারটাই আমার ভালো লাগে। তো এখানে গুড় দিয়ে রান্না করব। এ তো আমি গুড়টা দিয়ে দিলাম, চালটা ফুটে গেছে, গুড়গুলো দিয়ে দিলাম। তো এই কারণে আসছি যে শুয়েছিলাম, তো উঠলাম যে সারাদিন গ্যাস থাকে না, যে এখন এই ছেলেটা রান্না করে দেয়, আবার ও রাত্রে খাবার খায় নাই, তাই উঠে ওর জন্য একটু পায়েস রান্না করলাম। ওরা জিজ্ঞেস করলাম কি দিয়ে খাবা, চিনি দিয়ে খাবা না গুড় দিয়ে? কাম গুড় দিয়ে রান্না করো, তাই গুড় দিয়ে রান্না করতে আসছি। তো এখানে আস্তে আস্তে মানে গুড়টা দিছি, এখন নাড়াচাড়া দিতেছি যেন গুড়টা গলে যায়। গুড়টা গলে যাবে। পায়েসটা রান্না শেষ হয়ে গেছে, গুড়টা গললেই হয়ে যাবে। তো কিছুক্ষণ জাল দিয়ে পরে নামিয়ে নেব। এ তো গুড়টা গলে গেছে এখন। তো এখানে আমি আবার বাদামগুলো কুটে রাখছি, বাদাম দিয়ে দিব। তো বাদামগুলো দিয়ে দিলাম। পায়েসে যত পরিমাণ বাদাম মানে দেওয়া হয় ততই ভালো লাগে। আবার অনেকে দেয় না, যাদের কাছে ভালো লাগে না। তো আমার পায়েসটা রান্না শেষ, এখন নামিয়ে নিব। বিশ্বাস করবেন না, খেতে অনেক মজা হয়েছে।
আমি হুটহাট মানে হঠাৎ একটা জিনিসের আর কি রান্না করি বা তৈরি করি একটা জিনিস হঠাৎ করে, কোনো আগের থেকে কোনো ই থাকে না আমার। শুয়েছিলাম, ভাবলাম যে একটু রান্না করে দেই ছেলেরে পায়েস। রাত বারোটা বাজে উঠা পায়েস রান্না করলাম, এই তো পায়েসটা হয়ে গেছে। তো খেতে অনেক মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার প্রতি যত্ন নেবেন, আর সবাই বাসায় রান্না করে খাবেন। আর ভিডিওটা দেখা শুরুতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। সবাই অনেক ভালো থাকবেন।